নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। আমি রাসমণি, আমার চ্যানেলের নতুন একটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। আজ খুব একটা দৈনন্দিন কিছু জীবনযাপন তুলে ধরছি না, আজ আমি একটা ছোট্ট ভিডিও শেয়ার করছি। কিছুদিন আগে আমরা আসাম গিয়েছিলাম গুয়াহাটি কামাখ্যা মন্দিরে পুজো দিতে। সেখান থেকে কিছু কেনাকাটি করেছি, সেগুলি আজ আপনাদের সাথে শেয়ার করব। আর কামাখ্যা যাওয়ার কোনো ভিডিও এখনও হয়তো আমি পোস্ট করে উঠতে পারিনি, ধীরে ধীরে পোস্ট করব, এডিট করতে একটু সময় লাগবে। তো তাহলে চলুন আপনাদের দেখাই কী কী কেনাকাটি। হয়তো অনেকেই জানেন যে আসামের বিখ্যাত জিনিসগুলির মধ্যে অন্যতম হলো মেখলা শাড়ি আর হলো আসামের গামছা। এর সাথে আছে আরও নানা রকমের জিনিস। আসামের টুপিও খুব বিখ্যাত, ওটা কেনার আমার খুব শখ ছিল, কিন্তু আমরা যেহেতু ফ্লাইটে গিয়েছিলাম আনার অসুবিধা ছিল, আর তাছাড়া একটু দামটাও বেশি বলছিলেন, যার জন্য আমরা আর ওটা কিনিনি। তো যেগুলো কিনেছি সেগুলোই চলুন আপনাদের সাথে শেয়ার করি। প্রথমেই যেটা শেয়ার করব সেটা হচ্ছে এই একটা ঠাকুরের পিকচার। এটা হলো কামাখ্যা মন্দির, আর তার সাথে কিছু ঠাকুরের পিকচার অ্যাড করে এইভাবে ফটোটা তৈরি করা হয়েছে। এটা আমি পুজো করার জন্য নিয়ে এসেছি। আসলে আমার একটা পিকচার ছিল, কিন্তু ওটা আমার ঠাকুমা যখন প্রথম কামাখ্যা গিয়েছিল তখন এনে দিয়েছিল আমাদের সবাইকে একটা করে, কিন্তু সেই পিকচারটার খুবই খারাপ অবস্থা। তখন তো কোনোদিন ভাবিনি যে কামাখ্যা যেতে পারবো, আর কামাখ্যা মন্দির সম্পর্কে সেভাবে স্পষ্ট ধারণাও থাকেনি। ধীরে ধীরে বড় হয়েছি, ইন্টারনেটের দৌলতে সেগুলো জানার সুবিধা হয়েছে। তাহলে তাই ওই পিকচারটাতে আর পুজো করা যাচ্ছে না বলে খুব শখ ছিল ওখানে গেলে একটা এরকম পিকচার আনবো, সেটাতে পুজো করব, তাই তাই জন্য এটা এখানে যেটা দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে কামাখ্যা মন্দিরটা আছে, তার সাথে বিভিন্ন রকমের ঠাকুরের ছবি একটা একটা করে অ্যাড করে পিকচারটা তৈরি করেছে। এটার দাম পড়েছে তিরিশ টাকা। এর বড় ছোট আরও রকম সাইজ ছিল, কিন্তু আমরা এটাই নিয়ে এসেছি। এছাড়া কাঁচের বাঁধানো ফ্রেমও ছিল, ও যদি ভেঙে যায় তাই জন্য আমরা এরকম একটা প্লাস্টিক দেওয়াই পিকচার নিয়ে এসেছি। এরপর দেখা এটা, এটা হচ্ছে আমার ভাই কিনেছে কিছু একটা ইয়ো ইয়ো খেলনা, এরকম কিছু একটা। এটা কীরকমভাবে ঘোরায় না কিছু একটা করে, আমার ভাই এটা দেখে পছন্দ হয়েছে, কিনেছে এই খেলনাটা। আর এই খেলনাটা কিনেছে, এটা হচ্ছে উনো কার্ড। আমি আমিও খেলতে ভালোবাসি, আমার ভাইও খেলতে খুব ভালোবাসে। আমরা এখানে আমাদের এখানে খোঁজ করেছিলাম, পাইনি। তারপরে অনলাইনে কেনার চেষ্টা করেছিলাম, অনলাইনেও মানে একটার বেশি একটা পাওয়া যাচ্ছিলো না, একটার বেশি কিনতে হতো। তারপর আমাদের কেনা হয়নি। তো ওখানে গিয়ে আমার ভাইয়ের এটা চোখে পড়েছে, তো ও এটা কিনেছে।
বাড়ি এসে আমরা খেলেওছি দেখ। আর এটা বেশ খেলতে আমার খুব ভালো লাগে আর কি। আর আসি সব থেকে মেন অ্যাট্রাকশান যেগুলো, সেগুলো হচ্ছে একটা হচ্ছে আসামের গামছা। এই হলো আসামের গামছা। এখানে আমরা প্রথমে এক বান্ডিল কিনেছিলাম, এগুলো সব ষাট টাকা করে দাম ছিল। হ্যাঁ, একটা কথা, ভাইয়ের খেলনাগুলোর আমি দাম ঠিকঠাক জানি না, তাই আমি বলতে পারলাম না। আর এই গামছাগুলো ষাট টাকা করে দাম, কিন্তু আমরা যেহেতু প্রথমে এক বান্ডিল কিনেছিলাম পঞ্চাশ টাকা করে নিয়েছিল, দশটা থাকে এক বান্ডিলে, তো পাঁচশো টাকা পড়েছিল। তো তারপর আবার ভেবেচিন্তে দেখার পর এখানে এসে সবাইকে দেওয়ার ব্যাপার ছিল, তো আরও আমরা পাঁচটা এক্সট্রা কিনেছিলাম। তো এর জন্য কী হয়েছে, এর ডিজাইনগুলো আলাদা হয়ে গেছে। আমার কাছে দু রকমেরই ডিজাইন আছে। আমি আপনার আসামের গামছা, এই ডিজাইনটা আর এই সাদার ওপরে এই ডিজাইনটার জন্য এই গামছার এত মানে আভিজাত্য আর কি, এত বেশি চল।
এই হলো
আর ওখানকার মানুষ এই গামছাই ইউজ করেন। একটু ভালো করে দেখাই, এই যে এই হলো গামছা, এই ডিজাইন, আর এই রং যাচ্ছে। এই দেখুন, এটা এই গামছাগুলো এনে সবাইকে মোটামুটি দেয়া হয়ে গেছে, আর এই কয়েকটা পড়ে আছে, সেগুলো ডিজাইন সেটা হচ্ছে এইটা।
যেটা দেয়ার
সেরকমভাবে পার্থক্য নেই, পার্থক্য হচ্ছে এই ডিজাইনের টুপিগুলো একটু বড় আছে আর এখানে একটু টুপিগুলো ছোট আছে। আমরা খেয়াল করিনি, কিনে বাড়ি আনার পর দেখছি দুরকম ডিজাইন হয়ে গেছে। যাক, ভালোই হয়েছে। একটা দু রকমেরই দুটো আমাদের বাড়িতে রাখা হয়ে যাবে, তারপর সবাইকে দিয়ে দেওয়া হয়েছে। গামছা পনেরোটা কেনা হয়েছিল, তার মধ্যে এখন আমাদের বাড়িতে আছে পাঁচটা, দশটা দেওয়া হয়ে গেছে। আরও মানে কয়েকজন আছে তাদের দেওয়া বাকি আছে, সেগুলোই আছে, আপনাদের সাথে শেয়ার করলাম। কেমন লাগছে আপনারা কমেন্টে জানাবেন। আর আপনাদের কার কার এই আসামের গামছা ভালো লাগে অবশ্যই জানাবেন। আমার তো খুবই ভালো লাগে এই ডিজাইনগুলোর জন্য, এই সাদার উপর এত সুন্দর সুতো দিয়ে ডিজাইন করা থাকে বলে এই গামছাগুলো আমার খুব পছন্দ আর কি। তারপর চলুন, সমস্ত কিছু মোটামুটি দেখানো হয়ে গেছে, শুধু বাকি রয়েছে একটা জিনিস, সেটা হলো মেখলা চাদর।
তো
আসামের খুব বিখ্যাত একটি জিনিস, আমার খুব পছন্দের। এর আগে আমার মাসি যখন কামাখ্যা গিয়েছিল তখন আমাকে একটা মেখলা চাদর এনে দিয়েছিল। আমি চেষ্টা করব এর সাথে ফটোটা অ্যাড করে দেওয়ার। আগের বছর দুর্গাপুজোয় আমি পরেছিলাম সেটা। তো আমাদের খুব ইচ্ছা ছিল আমরা যখন যাব তখন আমরাও এরকম মেখলা চাদর নিয়ে আসব। আমার একটা, মায়ের একটা, এই দুটো নিয়ে আসা হয়েছে। চলুন আপনাদের দেখাই। এই যে এই হলো সেই মেখলা চাদর, এটা হলো আমার মায়ের আর এইটা হলো আমার। আপনাদের খুলে দেখাচ্ছি। এই যে এই তিনটে জিনিস, দেয়া থাকে। তো এইটা হলো ব্লাউজ পিস, এই যে এটা হলো ব্লাউজ পিস। এর ওপরটা সেরমভাবে কিছু নেই, এরকম জাস্ট নর্মাল। এই ব্লাউজটা তৈরি করতে দেব। এবার দেখাই যেটা সে নিচে পরা হয় মেখলার, সেটা হলো এইটা। এটা একটু তসরের ওপর তৈরি, তসর সিল্ক টাইপের। আর এখানে সুতো দিয়ে, লাল সুতো দিয়ে কাজ করা আছে। এর দু তিন রকমের কালারও ছিল, ব্লু কালার ছিল এই সুতোটা, গ্রিনও ছিল, কিন্তু আমরা এই লালটাই নিয়েছি, যা বেশি ভালো লাগছিলো। এটা আমার মায়ের জন্য নিয়েছে মা। এটার দাম পড়েছে সাড়ে ছশো টাকা। তো এইখানটা এরকম প্লেন, আর এই তলার দিকে এরকম চওড়া পাড়ের কাজ রয়েছে। আর এটা খুললে ঠিক এরকম দেখতে লাগবে, এরকম চওড়া হচ্ছে। এই যে, আর এই যে হলো চাদরটা, দাঁড়ান আপনাদের খুলে দেখানোর চেষ্টা করছি। এই যে এইরমভাবে পুরোটা কাজ গেছে, এরকম বড় বড় ফুল আছে গোটাটা, আর পাড়টা ঠিক এইভাবে গেছে সরুর উপর এরকম বড় বড় ফুল, আর একদম তলার দিকে আঁচলের দিকে এই রকমভাবে কাজ গেছে, দেখতে পাচ্ছেন এরম সরু পাড়, আর এই তলার দিকে এরম সুতোর কাজ আছে। তো এটার দাম বলেছিল ওই সাতশো আটশো টাকা বা হাজার টাকা, আমার ঠিক মনে নেই, তবে এটা আমরা বার্গেনিং করে সাড়ে ছশো টাকায় কিনেছি। এবার আসি আমার যে মেখলাটা সেটা দেখাতে। আর এটা নেওয়া হয়েছে আমার জন্য, চলুন খুলে দেখাই। এটার দাম বলেছিল হাজার টাকা মতো, হাজার টাকার একটু বেশি। তো আমরা এটা দরদাম করে সাতশো টাকায় কিনেছি। এগুলো আমরা সব মন্দিরের কাছাকাছি দোকান থেকেই শপিং করেছি। নিচে যে মার্কেট আছে পাহাড়ের নিচে, ফ্যান্সি মার্কেট বা পল্টন বাজার, ওখানে আমরা কোথাও কেনাকাটি করতে যাইনি, আমাদের হাতে সময় কম ছিল আর বেশ গরম আসামে, তো আমরা খুব একটা বাইরে ঘোরাঘুরি করিনি। মন্দিরের কাছাকাছি দোকান থেকে এগুলো আমরা কেনাকাটি করেছি। তো আপনাদের বলবো, আপনারা যখন একটু কেনাকাটি করবেন, ওখানে প্রচুর প্রচুর দাম বলে, একটু কমসম করে দরদাম করে জিনিসপত্র কিনবেন, কারণ ওনাদের ওখানে কোনো কিছু কিনতে গেলেই একশো টাকা দাম বলে। তো ওনাদের কাছে মনে হয় একশো টাকা যেটা, আমাদের কাছে সেটা দশ টাকার সমান, কিছু একটা বললেই সেটা একশো টাকা দাম। তো অনেকটাই দরদাম করে কিনতে হয়। আপনারা যারা কোনো কখনো যাননি, ফার্স্ট টাইম যাবেন, তো একটু দরদাম করে কিনবেন, নয়তো একটু ঠকে যাওয়ার ব্যাপার থাকে আর কি।
এই হলো আমার মেখলা চাদর। তো খুলে খুলে দেখাচ্ছি। এইটা এইটা হলো ব্লাউজ পিস, সেরকম কিছুই নেই। এই জায়গাটা কাজ করা আছে, এটা হয়তো হাতার কাছে পড়বে, আর বাকিটা এরকম প্লেন আছে। এগুলো আমি বানাতে দেবো। এটা হচ্ছে যে ওই যেটা নিচে পড়ে মেখলার, ওই ঘাগরা টাইপের যেটা হয় আর কি। এই যে ওপরটা এরকম প্লেন যাচ্ছে, আর তার সাথে নিচে এইরকম কাজ আছে। এটা একটু সিল্কের ওপর, আর এগুলো হচ্ছে কপার জড়ি দিয়ে কাজটা করা আছে, যার জন্য বেশ দেখতেও সুন্দর লাগছে। আর আলো পড়লে দিনের আলোতে বেশ চকচক করছে। এগুলো বিয়ে বাড়ি পারপাসেও আপনারা পরতে পারবেন। এখানে ওপর দিকে একটু ছোট ছোট ফুল করা আছে, তারপরে বড় ফুল, আর এই চওড়া একটা পাড় আছে। এই যে এরকম লাগছে পুরোটা। আর এটা হলো মেখলা চাদরটা, এটা আমার বেশ পছন্দ হয়েছে। এই তলার দিকে সুতোর এরম ঝুড়ি দেওয়া আছে, নীল আর হলুদ সুতো দিয়ে, আর এই পুরো মেখলাটা কপার জড়িতে করা। তো চলুন খুলে দেখাই। এটার হচ্ছে এরকম গোটাটা এরকম ছোট ছোট ফুল দিয়ে কাজ গেছে, আর ধারের দিকে এরকম ওই যে তলার বড় ফুলগুলো ছিল মেখলার ওই ঘাগরাটায় যেমন ছিল, একটু বড় বড় ফুল, আর তারপর এরকম একটা চওড়া পাড় গেছে, আর গিয়ে তলার দিকে এরকম ঝুড়ি। এই হলো আমার মেখলা। আপনাদের একবার গায়ে ফেলে দেখাচ্ছি কীরকম লাগবে। আর এইটার এই সাইডগুলো এরকম সরু একটা ফুলের ডিজাইন করে পার করা আছে। এই ছিল আমাদের সমস্ত কেনাকাটি। খুব বেশি কিছু আমরা কেনাকাটি করিনি, পুজো দিয়েছি, একটু আধটু ঘুরেছি, আর অল্প কিছু শপিং করেছি। তো আপনাদের আমার এই ভিডিওটি কেমন লাগলো জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আমার মতো আপনাদের কার কার মেখলা চাদর বা আসামের প্রিয় গামছা ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমার কোন মেখলাটা আপনাদের সবথেকে ভালো লাগলো সেটাও কিন্তু জানাতে ভুলবেন না। নমস্কার।